ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয়েছেন বাহার, প্রবাস ফেরত বাহার, সেই বাহারের বাড়িতে। এবং আমার পিছনে যেই বসতঘরটি দেখছেন, এই বসতঘরেই বাহার বসবাস করত। তার পরিবার পরিজন এই বসতঘরে তিনি বসবাস করতেন। ভোর 6টায় যেই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানাধীন জয়পুর ইউনিয়নের চৌপল্লী গ্রামের কালীবাড়ির। আপনারা জানেন যে বাহারের পরিবারের প্রায় সাতজনের এই মর্মান্তিক মৃত্যুতে পুরো এলাকা জুড়ে, পুরো চন্দ্রগঞ্জ সহ লক্ষ্মীপুর এবং পুরো দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে এবং শোকের ছায়া নেমে এসেছে। সকাল থেকেই মানুষের আর্তনাদ, মানুষের উপস্থিতি। দর্শক, এই মুহূর্তে তাদের সকলকে দাফনও করা হচ্ছে। এই ছোট্ট ঘরটিতেই বসবাস করতেন বাহার এবং তাদের পরিবারের সদস্যরা। একই সাথে এই পুরো পরিবারের সদস্যরা মৃত্যু কোলে ঢলে পড়ার পুরো এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আপনাদেরকে একটু বাহারের বড় ভাইয়ের বসত ঘরটি একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই বসত ঘরটি হলো বাহারের বড় ভাই রুবেলের। এই রুবেলের স্ত্রী এবং তার সন্তানও মৃত্যুবরণ করেছে এই দুর্ঘটনায়। দর্শক, এছাড়া মৃত্যুবরণ করেছে বাহারের মেঝো ভাইয়ের সন্তান, বাহারের নানু, বাহারের মা এই দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। বাহারের স্ত্রী এবং বাহারের সন্তান, বাহারের বড় ভাই রুবেলের স্ত্রী ও সন্তান, এই সাতজন মৃত্যুবরণ করেছে। বাকি যে চারজন, তারা আহত হয়েছেন।